জোর কদমে রেল লাইন নির্মাণ, দিঘির কাছে পৌঁছাতে আর মাত্র 2-3 দিন। হুগলির গোঘাটের ভাবাদিঘি এলাকায় এখন জোর কদমে চলছে রেল লাইন নির্মাণের কাজ। কয়েকদিন ধরেই এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এই কাজ পরিচালিত হচ্ছে। রাজ্য পুলিশ ও রেল পুলিশ মোতায়েন রয়েছে পুরো এলাকা জুড়ে। তাদের নজরদারিতেই চলছে শ্রমিকদের ব্যস্ত কর্মযজ্ঞ। সরকারের পক্ষ থেকে প্রচুর কর্মী নিযুক্ত করা হয়েছে, যাতে দ্রুত গতিতে কাজ এগিয়ে যায়। ইতিমধ্যেই রেললাইন দিঘির কাছাকাছি পৌঁছে গিয়েছে, তবে এখনও দিঘির উপর দিয়ে কোনো কাজ শুরু হয়নি। এখন দেখার বিষয়, রেললাইন দিঘির উপর দিয়ে যাবে নাকি দিঘিকে পাশ কাটিয়ে অন্য কোনো পথ বেছে নেওয়া হবে। এই প্রকল্প নিয়ে প্রায় 8 থেকে 9 বছর ধরে সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। বহুদিন ধরেই তারা অপেক্ষা করছেন তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ চালুর জন্য। অবশেষে সেই স্বপ্ন পূরণের সম্ভাবনা জাগছে। এখন গোটা এলাকার মানুষ তাকিয়ে রয়েছেন এই জট কাটিয়ে কবে চালু হবে বহু প্রতীক্ষিত রেল পরিষেবা। দেখতে থাকুন নিউজ Arambagh Bangla.
এখান থেকে আমরা ভাবাদিঘি পর্যন্ত যে জঙ্গল সাফ, আমরা জঙ্গল সাফ করছি। আমাদেরকে বলেছে যে যত সবজি তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, সম্পূর্ণ করতে হবে। আমরা সেই চড়জড় করে আমরা কাজটা শুরু করেছি, শেষ করবার পরিকল্পনা আমরা নিচ্ছি।
আর কতটা লাগবে ভাবাদিঘিকে যেতে?
আমাদের ভাবাদিঘি যেতে আমাদের আর বেশি দিন লাগবে, বেশি দিন লাগছে না, আর মধ্যে 2-3 দিনের মধ্যে আমরা ঢুকে যাবো ভাবাদিঘিতে।
আর আপনার নাম?
আমার নাম পিন্টু গায়েন।
আপনি কি করছেন এখানে কাজে এসেছেন?
আমি এখানে শ্রমিকের কাজ করছি।